শিক্ষার সঙ্গে সৃজনশীল মনোভাব বৃদ্ধি এবং নৈতিক শিক্ষার পাঠ দিয়ে ব্যতিক্রমী এই স্কুল অনন্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন। পঠন পাঠনের সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, নাট্যচর্চার প্রতি সৃজনশীলতা, সর্বোপরি নৈতিক শিক্ষা গ্রহণ এবং ভারতীয় পরম্পরার প্রতি শ্রদ্ধা রেখে কিভাবে এগিয়ে যেতে পারে তার জন্য এক ব্যতিক্রমী নজির তৈরি করেছে শিলিগুড়ি সারদা শিশুতীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়। 2 মাইলে অবস্থিত এই স্কুলটি ছেলেমেয়েদের নৈতিক শিক্ষা প্রদানের সঙ্গে সঙ্গে নিয়ম শৃঙ্খলা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং বিজ্ঞান শিক্ষাও প্রদান করছে। সেই স্কুলের পরিবেশ এতই সুন্দর যে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা স্কুলে প্রবেশ করলে মনে হয় যেন কোনো বিদ্যার মন্দিরে প্রবেশ করেছে। স্কুল চত্বরে বিভিন্ন মনীষীর ছবি এবং বাণী সকলকে সব সময় অনুপ্রাণিত করে। এ ধরনের একটি স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানও যে ফুলের শোভার মতো প্রস্ফুটিত হবে সেটাই স্বাভাবিক। গত 27 ও 28 ফেব্রুয়ারি সারদা শিশুতীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। অনুষ্ঠানে শিলিগুড়ি মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক জয়ন্ত কুমার মল্লিক, ডাক্তার রাজেন্দ্র প্রসাদ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সঞ্চিতা দেবনাথ, বিশিষ্ট সাহিত্যিক ও অধ্যাপক ডক্টর সৌমেন নাগ, নীলনলিনী বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা মৌসুমী দত্ত, কার্শিয়াং কলেজের সহকারী অধ্যাপক প্রশান্ত সরকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গণেশ বন্দনা থেকে মাতৃবন্দনা, সরস্বতী স্তুতি সকল দর্শক শ্রোতাদের মন জয় করে নেয়। বিদ্যালয়ের 1100 জন ছাত্রছাত্রীর মধ্যে 791 জন ছাত্রছাত্রী এতে অংশ নেয়। যোগাসন প্রদর্শনের সঙ্গে ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বার্তাও ফুটে ওঠে অনুষ্ঠানে। শিক্ষার্থীদের পড়াশোনা থেকে শুরু করে নিয়মিত বিদ্যালয়ে আসা সহ বিভিন্ন প্রতিভা প্রদর্শন সেখানে স্বীকৃতি পায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক রাজীব প্রামাণিক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উত্তরবঙ্গের প্রান্তীয় প্রচারক শ্যামাচরণ, মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম, কমলেশ সরকার, বিমল কৃষ্ণ দাস, রজনী প্রসাদ দত্ত প্রমুখ। তাছাড়া আরও অনেকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সকল অতিথিকে আপ্যায়ন করেন ওই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি গৌতম কুমার বিশ্বাস, সম্পাদক পবন কুমার নকিপুরিয়া এবং প্রধানাচার্য নির্ভয়কান্তি ঘোষ। ভারতীয় সংস্কৃতির বীরপুত্র শিবাজী, নারী দুর্গাবতী এবং স্বামী দয়ানন্দ সরস্বতীকে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানে নাটক পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মোবাইল ফোনের ক্ষতিকর কী কী দিক রয়েছে এবং পরিবেশের ওপর শিক্ষামূলক সচেতনতা অনুষ্ঠান মেলে ধরে একদল ছাত্রছাত্রী। নৃত্য সঙ্গীত আবৃত্তিতে দুদিনের অনুষ্ঠান ভিন্ন মাত্রা পায় দীনবন্ধু মঞ্চ জুড়ে। গণেশ বন্দনা থেকে মাতৃবন্দনা, সরস্বতী স্তুতি সকল দর্শক শ্রোতাদের মন জয় করে নেয়। বিদ্যালয়ের 1100 জন ছাত্রছাত্রীর মধ্যে 791 জন ছাত্রছাত্রী এতে অংশ নেয়। যোগাসন প্রদর্শনের সঙ্গে ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বার্তাও ফুটে ওঠে অনুষ্ঠানে। শিক্ষার্থীদের পড়াশোনা থেকে শুরু করে নিয়মিত বিদ্যালয়ে আসা সহ বিভিন্ন প্রতিভা প্রদর্শন সেখানে স্বীকৃতি পায়।
নমস্কার। Chhatrapati Shivaji Maharaj was a Maratha warrior, king, and the founder of the Maratha Empire in Western India in the 17th century. Here is a collage highlighting key aspects of his life.
Some women are grooming, rice threshing, and taking care of a child. Painter is painting, and the priest is worshipping. Bharat Mata and her speech.
Namaskar, my children. I stand before you not as a queen on a throne, but as soil beneath your feet. I am Bharat Mata, woven into the strength of your stories, your struggles, your triumph. I have seen the valor of warriors, the wisdom of sages, the resilience of farmers, the dreams of artists. Today, I stand here weaving the vibrant tapestry of Chhatrapati Shivaji.
In India, the vibrant tale of happiness and peace echoed, but the evil eyes of the Mughals and the British fell upon India and its people. Bharat Mata is in a bad, torn or wretched condition. Jijabai and Shahaji were worshipping God Goddess Bhavani.
নমস্কার। শঙ্কর দাসের লেখা অনুপ্রাণ। আমরা শিশু, আমরা ছোট দল, ঘুমের ভিতর বইগুলো নীরব অচল। আকাশ দেখার পাই না সুযোগ, স্কুলের পথে বাচ্চা নীল আকাশে।
और कठिनाइयों से भरा है। इस मार्ग पर चलने वाले की सफलता आश्चर्यजनक है, पर गिर पड़ना कोई आश्चर्यजनक नहीं। हजारों ठोकरें खाते खाते हम चरित्र को दृढ़ बना ही लेते हैं।
তৃতীয় পুরস্কার, তৃতীয় জন শ্রেয়সী ভূঁইয়া। সোমনাথ দাস 10টি বিষয়ে প্রথম হয়েছে। বিদ্যালয়ে 10টি বিষয় পড়ানো হয়, 10টি বিষয়তেই সে প্রথম হয়েছে। শ্রেয়সী ভূঁইয়া এই 6টি বিষয়ে প্রথম হয়েছে, তাকে পুরস্কার তুলে দেবেন শ্রীযুক্তা।
और शिक्षा का जो मूलाधार है, ऋग्वेद का एक मंत्र से मैं शुरुआत करता हूं। या मेधं देवगणा पितरश्च उपासते तया मामद्धमेधयत्ने मेधाविनं कुरु। अर्थात यम मेधाम, जिस मेधा के लिए, जिस बुद्धि के लिए, जिस ज्ञान के लिए देवगणा पितर उपासते, देवतागण पितर हमारे जो पूर्व पुरुष ऋषि मुनियों ने जिसकी उपासना की है, उपासते, ध्यान धारणा उपासते की है, ऐसे बुद्धि विद्या के लिए परमपिता से प्रार्थना है कि मुझे भी ऐसी विद्या का प्राप्त हो गए। आइए ऐसी विद्या का जहां गुणगान करते हैं, विद्या भारती का जो प्रतीक ध्येयवाक्य है, सा विद्या या विमुक्तये, ऐसी विद्या जिससे सभी प्रकार बंधनों से मुक्ति हो। इसलिए कहता है, प्रार्थना में हम करते हैं, असतो मा सदगमय तमसो मा ज्योतिर्गमय मृत्युर्मा अमृतमगमय।
পরের প্রতিভাগী অনুষ্কা শর্মা। অনুষ্কা শর্মা হাতে পুরস্কার তুলে দেবেন মাননীয় গৌতম কুমার বিশ্বাস মহাশয়। এবছরের শেষ প্রতিযোগী আসবে প্রতিভাগী রিয়া কুমারী, তাকে পুরস্কার তুলে দেবেন আমাদের মাননীয় শ্রী বিমল কৃষ্ণ দাস মহাশয়।
প্রাণিত করার উদ্দেশ্যে অতি সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবার জন্য।
লিখেছেন আমাদের দেশের লোক নন, তিনি একজন বিখ্যাত নাট্যকার, তার নাম হচ্ছে ভ্যালেন্টিন। নাটকটা এরকম যে মঞ্চ, অন্ধকার মঞ্চ, ধীরে ধীরে পর্দা উঠে গেল, দেখা গেল মঞ্চের মধ্যে ছোট্ট একটা আলোর বৃত্ত। সেই বৃত্তের মধ্যে ভ্যালেন্টিন উদ্ভ্রান্তের মতন ঘুরে বেড়াচ্ছেন, কি যেন হারিয়ে গেছে তার, তিনি খুঁজে বেড়াচ্ছেন। পাশ দিয়ে যাচ্ছিল এক পাহারাদার। সেই পাহারাদার তাকে কিছু খুঁজতে দেখে তাকে এসে জিজ্ঞাসা করল, তোমার কি কিছু হারিয়েছে এখানে? ভ্যালেন্টিন উত্তর দিলেন, হ্যাঁ, আমার ঘরে ঢোকার চাবি হারিয়ে ফেলেছি। সেই পাহারাদার যোগ দিল, সেই ভ্যালেন্টিনের সাথে দীর্ঘ সময় ধরে সেও খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে ভ্যালেন্টিনকে জিজ্ঞাসা করল, তোমার চাবি কি এই জায়গাতেই হারিয়েছে? ভ্যালেন্টিন মাথা নেড়ে বলল, না। তবে কোথায় হারিয়েছে? ভ্যালেন্টিন দূরে সেই অন্ধকারের দিকে আঙুল তুলে বলল, আমার চাবি হারিয়ে গেছে এই অন্ধকারে। পাহারাদার রেগে গিয়ে জিজ্ঞাসা করল, তবে এখানে খুঁজে মরছ কেন? ভ্যালেন্টিন উত্তর দিলেন, অন্ধকারে গিয়ে আমার হারিয়ে যাওয়ার চাবি খুঁজে আনার সাহস যে আমার নেই। আমরাও যেন এক একটাই সমাজ জীবনে, শিক্ষা জীবনে বা বহু জীবনে সর্বক্ষেত্রে এক একজন ভ্যালেন্টিন। আমরা হারিয়ে ফেলেছি আমাদের নিজেদের পরিচয়, নিজেদের ঐতিহ্য এবং আমরা কি ছিলাম সেই ইতিহাসটুকু। তাই আমাদের ছাত্ররা জানে ডাল্টনের কথা, কারণ তিনি পরমাণুর কথা বলেছিলেন, বিভাজ্য অণুবিভাজ্য ক্ষুদ্রতম কণা, কিন্তু জানে না কণাদের কথা, যিনি বহু আগে এই কথাটুকু বলেছিলেন। আমাদের ছাত্রকে আমরা শেখাই সেখানে দাঁড়িয়ে পশ্চিমী বিজ্ঞানের কথা, আমরা গ্যালিলিওর কথা বলি, কিন্তু আমরা এ কথা জানাই না যে আমাদের এখানে ছিলেন আর্যভট্ট, যিনি তার 2000 বছর আগেই ঘোষণা করে দিয়েছিলেন যে সূর্যটা স্থির, পৃথিবীটা তার চারপাশে ঘোরে। আমাদের শিক্ষাক্রমে আমাদের ছাত্ররা আর্যভট্টের নামটুকু জানে না। আমরা হারিয়ে ফেলেছি আমাদের অতীত। আমরা বলি না, আমরা গ্রিক সভ্যতা পড়াই, আমরা এথেন্সের কথা বলি, কিন্তু পৃথিবীর প্রাচীনতম যে বিশ্ববিদ্যালয়ের নামটা তক্ষশিলা, সে কথা বলি না। আমাদের ছাত্রদের কাছে সে কথা আমরা উপস্থিত করি না। আমরা হারিয়ে ফেলেছি আমাদের অতীত। তাই আমাদের ইতিহাস আমাদের কাছে নেই। আমাদের ইতিহাস যেন হঠাৎ উপস্থিত হয়েছে, যে ইতিহাস আমরা পড়ি, যে সাহিত্য আমরা পড়ি, যে কথাগুলো আমরা বলি, সে যেন উপস্থিত হয়েছে হঠাৎ। ঊনবিংশ শতাব্দী সেই নবজাগরণের সময়, তার আগে যেন আমাদের কাছে কিছু ছিল না। আমরা হারিয়ে ফেলেছি আমাদের সেই অতীতের কথা। তাই আজকে আপনাদের সামনে সারদা শিশু তীর্থে এই সুন্দর একটা আয়োজনে সময় অবশ্যই এখানে সময় নেওয়াটা আমার কাছে মনে হয় যে সমস্ত আমার ছোট ছোট যারা বন্ধুরা এখানটা এসেছেন তাদের শিল্প শৈলীকে উপস্থিত করার জন্য এবং তাদের সাথে যারা এসেছেন তাদের বাবা মা, তাদের সন্তানদের, তাদের শৈলীকে এই মঞ্চে দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেখানে নিছক বক্তৃতা, আমি জানি আপনাদের ওপর এটা একটা চরম অবিচার। তাই শুধুমাত্র একটা কথাই বলবো যে এখানে এসে যেন মনে হয় যখন উদ্বোধন হলো সারদা শিশু তীর্থের এই উদ্বোধনী আচরণের মধ্যে দিয়ে, তাদের ভাবনার মধ্যে দিয়ে যেন সেই আমাদের হারানো চাবিটা, আমাদের যে পরিচয়ের চাবিটা, ভারতীয় সংস্কৃতির যে হারিয়ে যাওয়া চাবিটা, যে চাবিটা আমরা হারিয়ে ফেলেছি মধ্যযুগের অন্ধকারে, হারিয়ে ফেলেছি তীব্র আলোর বৃত্তের সেই পাশ্চাত্য যে ভাবনার বৃত্তের মধ্যে, সেখান থেকে বেরিয়ে এসে আমাদের অতীতের চাবিটাকে খুঁজে পাওয়ার সাহস আমরা পাইনি। কিন্তু আজকে সারদা শিশু তীর্থ তারা যেন আমাদের কাছে একটা সেই প্রত্যয়ের কথা জানিয়ে দিল যে না, আমরা আছি, আমাদের পুরনো হারিয়ে যাওয়া চাবিটাকে খুঁজে এনে আবার আমাদের যে নূতন প্রজন্ম, সেই প্রজন্মের কাছে তুলে দেওয়া। সেটাই ভালো লাগলো। ভালো দেখে আমিও আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমিও অপেক্ষা করছি আমার ছোট ছোট সেই সমস্ত শিশুরা যারা এই স্কুলের মধ্যে থেকে নিজেদের শিল্প শৈলীকে উপস্থাপনা করার জন্য নিজেদের তৈরি করেছেন, তাদের শিল্প শৈলীকে দেখার জন্য। ধন্যবাদ।
পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের সম্পাদক শ্রীযুক্ত পবন কুমার নাকিপুরিয়া মহাশয়। গতকাল আমাদের এখানে অনুষ্ঠান ছিল, সেখানে 458 জন শিক্ষার্থী শিল্পী অংশগ্রহণ করেছে। আজকে 293 জন শিক্ষার্থী অংশগ্রহণ করবে বিভিন্ন পর্যায়ে।
করোনার কারণে গত 3 বছর আমরা এই ধরনের বার্ষিক অনুষ্ঠান করতে পারিনি। 3 বছর পরে আজকে আমাদের সুযোগ হয়েছে এই বার্ষিক অনুষ্ঠান করার।
আমাদের বিদ্যালয় অন্য বিদ্যালয়ের সাথে একটু আলাদা ধরনের দাবি রাখে। কেন? মানুষের রুজি রুটি বাড়ি পরে আর কিছু দরকার আছে, সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য। শিক্ষা কেমন শিক্ষা হবে? রোজগারমুখী শিক্ষা বা কেরিয়ার বেসড Education হলে ভালো মানুষ তৈরি হবে না। শিক্ষার সাথে সংস্কারের প্রয়োজন আছে। শিক্ষার সাথে সাথে সংস্কার দেওয়ার জন্য এই ধরনের বিদ্যালয়ের প্রয়োজন। বহুত আগে আমাদের দেশের মহাপুরুষ কার্যকর্তারা ভেবেছিলেন, 1952 সাল থেকে সেই ধারা চলে আসছে। আমাদের পশ্চিমবঙ্গেও 1975 সাল থেকে আমরা এই বিদ্যাদান শিক্ষাদান করে আসছি। একটা ভালো সমাজ তৈরি করতে গেলে ভালো মানুষ চাই, আর ভালো মানুষ তৈরি করার জন্য ভালো শিক্ষা চাই। আজকে যে সমাজের অবস্থা আছে, তাতে চারিদিকে সমাজে অনেক রকম সমস্যা দেখা যাচ্ছে, সমাজে অনেক দোষ ত্রুটি দেখা যাচ্ছে। সেটা একমাত্র দূর হতে পারে শিক্ষার মাধ্যমে। সমাজে সামাজিক সমরসতা চাই, পাড়া প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক চাই, সুসম্পর্ক চাই। পরিবার যদি ঠিক থাকে সমাজ ভালো হবে, সমাজ যদি ভালো থাকে তাহলে দেশ ভালো হবে। আর এই সমাজ এবং দেশ গড়ার দায়িত্ব আমাদের উপরেই আছে। তো শিক্ষার সাথে সাথে এই সামাজিক সমরসতার ভাব যাতে শিশুদের মনে বপন করা যায়, সে প্রয়াস এই বিদ্যালয় চালাচ্ছে। আমরা ইতিমধ্যেই বুঝতে পারছি জলকষ্ট হচ্ছে, পানীয় জলের খুব অভাব হচ্ছে। তার কারণ আমরা পর্যাবরণকে সুরক্ষিত রাখতে পারছি না। তার জন্য আমাদের সন্তানকে সেটা শেখাতে হবে, গাছ বাঁচাতে হবে। একটু পরেই আমরা গাছের উপর একটা নাটক দেখব। তো এই যে বিষয়গুলো আছে, স্বচ্ছতা রাখতে হবে। আমার ঘরে, আমার পরিসরে, পাড়াতে এই স্বচ্ছ রাখার দায়িত্ব কিন্তু আমাদের উপরে আছে। আমরা যেখানে সেখানে নোংরা ফেলবো না, এইসব তো আমাদের শেখাতে হবে। এই শিক্ষার সাথে এই সমস্ত বিষয়গুলো কিন্তু জুড়ে আছে। আমরা একটু প্রয়াস করছি যাতে আমাদের বিদ্যালয়ের যে ভাই বোনেরা আছে তারা সুনাগরিক হোক, তাদের সমাজের প্রতি দায়িত্ববোধ জাগুক, দেশের প্রতি দায়িত্ববোধ জাগুক। আর এই সন্তানই আগামী দিনে ভালো খেলোয়াড় হবে, ভালো সৈনিক হবে, ভালো ব্যবসায়ী হবে, ভালো শিল্পপতি হবে, তাহলেই আমাদের দেশ উজ্জ্বল হবে, দেশের সুনাম হবে, আমাদের পরিবারের সুনাম হবে। স্বামীজি যে স্বপ্ন দেখেছিলেন যে আমাদের দেশ বড় হবে এবং বিশ্বগুরুর আসন গ্রহণ করবে, আসুন আমরা সকলে মিলে আমাদের এই দেশকে, এই ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে প্রতিষ্ঠা করতে পারি, এই আশা আমরা রাখছি এবং তাতে আপনাদের সম্পূর্ণ রকম সহযোগিতা চাইছি, এই আশা আকাঙ্ক্ষা।